হ্যালো বন্ধুগণ, আজকে আর একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে দেখাবো শ্রীজি অনুষ্ঠানে কি কি গয়না পেয়েছে, সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করবো বলে নিয়ে বসে পড়েছি। শ্রীজিও সাথে বসে পড়েছে, দেখো ও বাস্ক নিয়ে খেলতে ব্যস্ত হয়ে পড়েছে। এদিকে
এটা আংটি মনিকা দিচ্ছে।
দাও দাও, না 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 না, তোমার জিনিস তুমি নাও, তোমার জিনিস তুমি নাও, দাও।
ওর জিনিস দেবে না, জানে এটা আমার জিনিস, তোকে দেবো না। যতই ছোট মনিকে ভালোবাসি ভালোবাসি বলুক না কেন।
দাও, বাপরে কি চেঁচায়, দাও।
শ্রীজির যে অনুষ্ঠান হলো সেই অনুষ্ঠানে কি কি গয়না পেয়েছে সেইগুলো তোমাদের দেখাবো একে একে। সিপরা খোল। শ্রীজি দেখো এখানে ও দেখছে। চেন, চেন তো পড়েই আছে একটার উপর।
নেবে বাবা, লেগে যাবে হাতে শোনা।
ওই বলছে আমার জিনিস আমাকে দে।
হ্যাঁ, তোমার জিনিস নিয়ে নিচ্ছি।
এদিকে মাম্মাম এদিকে এসো। ও ওদিকে ধরে দাঁড়াবে। কি করছো মাম্মাম? আয়নায় মুখ দেখবে?
পাচ্ছি মামি।
ও ও আওয়াজ করছে। এইটা বালা পেয়েছে একটা ডিজাইন করা বালা, ভালো হয়েছে বালা পরবে, না হলে বালা তো দেওয়াই হয়নি ওকে। মামাম পরবে তো? ওখানে প্যাকেট পেয়ে খেলতে বসে পড়েছে। আর একটা হচ্ছে
হুম,
বাবা,
কত চেন পড়বে গো?
তুই একটা পরে বসে নে, তোর গলাটা ফাঁকা আছে।
সেটাই।
ও জ্যাকেট পরবে ওদিকে। হ্যাঁ গো, খুলতে পারবি না, মাকে দে,
আমি
তোর দ্বারা ওইসব হবে না।
তুই একটা ব্রেসলেট পেয়েছি।
এই দেখো মাম্মামও একটা পেয়েছে। এই দেখো, এই দাও দাও দাও, দেখি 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 দেখি। এই দেখো পরে বসে আছে কালকে অনুষ্ঠান থেকে। আর একটা রকেট পেয়েছে, এই যে এটাও পরে আছে। একটা আংটি, ভালো হয়েছে।
আর একটা আংটি, কতগুলো আংটি হলো রে? আলাদা আলাদা যায় রাখ। এটা হার, এটা আংটি, একটা আংটি। এই ডিজাইনটা একটু নিমকির মতন।
কি হয়েছে, কি নেবে তুমি?
ও নেবে, ও নেবে,
তোমারই তো সব গো।
যদি ছোট মণি নিয়ে নেয়।
হ্যাঁ,
এটা কি?
এটা এটাকে কি বলে, ব্রেসলেটটা?
এটা একটা ব্রেসলেট।
বেশ বেশ।
এটাও খুব সুন্দর।
ও আর একটা
না, আলাদা আলাদা ডিজাইন। এটা আছে চার চৌকো,
না, কৌটোটা এক। না এইটা না, এটা আলাদা।
দেখ এটা আছে চার চৌকো, বোঝা যাচ্ছে ফোকাসটা ঠিক? হ্যাঁ, এই যে এটা চার চৌকো, এটা নিমকির মতন তিকোনা, আর এটা হচ্ছে রাউন্ডের উপর।
আর একটা রূপোর আংটি।
হ্যাঁ, এটা রূপোর আংটি। এইগুলো তো মানু মামনির হবেই না, যে চাইছিল ওকে দেবো। মামনির মনে হতে পারে, তাই না?
দেখি।
ওটা খালি বলছে ব্যাংক থেকে আমাকে একটা এ দিয়েছে। এইটা চেন আছে, এইটাও চেন, বালা, বালা দুটো করে রাখতে হবে। এইগুলো হচ্ছে শ্রীজির গয়নার কালেকশন।
শ্রীজি কালেকশন আছে না, শ্রীজি কালেকশন।
সত্যি
দেখছে দেখো আমার দিদা আর আমার মেয়ে, ও নিজের ভিডিও নিজেই দেখছে গায়ে হলুদে, আবার হাততালি দিচ্ছে।
আচ্ছা বনি তুই আর ঝুমা
হ্যাঁ হ্যাঁ, আর প্রতিমা দি আছে, মানে তাই করছে, দেখেছো?
প্রতিমা।
তাই তাই করছে গো।
হুম
গান চলছে, নিজের গায়ে হলুদের ভিডিও দেখছে আর তাই তাই করছে।
হুম।
হ্যাঁ গো, তাই তাই তাই। ঠিক আছে, ছোট মনিও দেখছে না। হ্যাঁ গো, দেখছে দেখছে দেখছে।
আমি দেখছি দেখছি, না
হ্যাঁ রে, কই মামাম, কই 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 আমার মামাম চান করছে কই?
আমি দেখছি দেখছি, হ্যাঁ দেখো দেখো।
হ্যাঁ আমাকে দেখ দেখ, আমি কি সুন্দর সেজেছি। আমাদের রাজকুমারী, আমাদের রাজকুমারী গো ওইটা। হ্যাঁ, আমাদের প্রিন্সেস। হ্যাঁ
ভালো লাগছে, ভালো লাগছে নিজেকে দেখতে।
মেয়ে নিচু মানুষের।
আমার দিদা তো বলছে এটা যেন 5 বছরের মেয়ে, অন্নপ্রাশন হচ্ছে মনে হচ্ছে না, মনে হচ্ছে 5 বছরের মেয়ের জন্মদিন হচ্ছে। সব বোঝে যে এইভাবে এইভাবে কর, ঠিক করছে। আবার দেখছে দেখো না নিজের ভিডিওটা, আবার হাতে তালি দিচ্ছে।
হুম। হাততালি দিচ্ছে।
হ্যাঁ, ওর খুব ভালো লেগেছে।
হুম।
এগুলো স্মৃতি হিসেবে রয়ে যাবে, ও বড়বেলা পর্যন্ত এখন দেখতে পাবে যে মাম্মাম এইভাবে অনুষ্ঠান হয়েছিল।
হুম। করেছে।
কি হলো?
উঠে পড়লো। দেখা হয়ে গেল, চান হয়ে গেছে, দেখা হয়ে গেল। সামনে।